ভালো থাকার রসদটা আমরা প্রত্যেকে জানি কম বেশি। ভালো থাকতে গেলে কি করতে হয়, ভালো থাকতে গেলে কিভাবে এগোতে হয়, জীবনটাকে কিভাবে আমরা কোন দিকে এগিয়ে নিয়ে যাব, এই সমস্ত কিছুটাই কিন্তু ভালো থাকার জন্য। আর ভালো থাকার, আনন্দে থাকার সব থেকে বড় উৎসব যদি বলেন, সেটা হচ্ছে দুর্গোৎসব। দুর্গোৎসবের আগে যে সময়টা থাকে সেটাকে আমরা বলি যে পিতৃপক্ষ। কারণ মহালয়া এখনো আসেনি মানে মাতৃপক্ষের এখনো শুরু হয়নি, পিতৃপক্ষ। তো এই পিতৃপক্ষ নিয়ে আজকে কিছু কথা, কিছু জিনিস আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। আমি এই মুহূর্তে রয়েছি রোহিণী অ্যাস্ট্রো সলিউশনের যিনি প্রিন্সিপাল পণ্ডিত শঙ্খজিৎ ভট্টাচার্যের সঙ্গে। তো পণ্ডিতজির কাছ থেকে একটু পিতৃপক্ষ সম্পর্কে জানতে চাইবো। প্রথমে জিজ্ঞেস করব বা জানতে যেটা আমার সব থেকে মনে হয় সেটা হচ্ছে, পিতৃপক্ষে কি আদৌ কোনো দোষ থাকে? মানে এই ধরনের পক্ষে যে আমরা সবসময় দোষের কথা বলি, সেটা কতটা প্রযোজ্য?
প্রথম কথা হলো আগে জানতে হবে পিতৃপক্ষ আর পিতৃদোষ, এর দুটো ডিফারেন্স,
হুম, আচ্ছা, মানে দুটো একদমই আলাদা।
দুটো একদমই আলাদা।
ওকে,
পিতৃপক্ষ এক জিনিস আর পিতৃদোষ আর এক জিনিস। পিতৃপক্ষটা হলো মহালয়, মহালয়ের আগে যে পূর্ণিমা পড়ে সেই পূর্ণিমার পর থেকে মহালয়ের দিন মানে আমাবস্যা, ওই আমাবস্যা পর্যন্ত ওই যে পনেরো দিন সময়, ওইটা হচ্ছে পিতৃপক্ষ বা শ্রাদ্ধ পক্ষ, যেটা নন বেঙ্গলিদের ভাষায় বলা হয় শ্রাদ্ধ পক্ষ। শ্রাদ্ধ কথার অর্থটাই কিন্তু শ্রদ্ধা জানানো, শ্রদ্ধা জানানো।
আচ্ছা,
কারণ আমরা ছোটবেলা থেকে শুনে আসি যে ঠাকুর দেবতা সবাই আমরা পুজো পাঠ করি, আনন্দে থাকি, সবকিছু করি, কিন্তু পিতা মাতা হচ্ছে পরম গুরু।
হুম হুম, একদম,
তো পিতা মাতার ঊর্ধ্বে কোনো কিছু নেই। ঠিক সেই জন্যই একটা আমাদের হিন্দুদের একটা বড় উৎসব দুর্গাপুজো, দুর্গা উৎসব। সেই দুর্গাপুজোটা শুরু হচ্ছে দেবী পক্ষ থেকে।
হুম হুম
সেই দেবী পক্ষের আগে যে পনেরো দিন কৃষ্ণপক্ষ থাকছে, সেই কৃষ্ণপক্ষে ওটা হচ্ছে পিতৃপক্ষ। অর্থাৎ পিতৃপক্ষের যে কাজ মানে হচ্ছে আমাদের পূর্বপুরুষ, যাদের জন্য আজকে আমরা পৃথিবীর মুখ দেখতে পেরেছি, সে পিতা মাতা বা ঠাকুর দাদা পিতৃপুরুষগণ যারা রয়েছেন, এদের উদ্দেশ্যে আমরা এই পনেরো দিন সময়ের মধ্যে তাদের উদ্দেশ্যে আমরা তাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানাতে পারবো।
হুম হুম,
এই জন্য এটাকে বলা হচ্ছে শ্রাদ্ধ পক্ষ।
আচ্ছা,
এটা হচ্ছে শ্রদ্ধা জানানো। বা এই সময় কেউ তর্পণ আদি করে, কেউ জল দান করে, কেউ ভুজ্জি দান করে, যার যেরকম সামর্থ্য হবে সে সেইরকম ভাবে দান করবে। তো এটা হচ্ছে পিতৃপক্ষের কাজ।
পিতৃপক্ষ। হুম।
আর পিতৃদোষ হলো এটা অন্য জিনিস, এটা সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে বোঝা যায় যে পিতৃদোষটা একজনের জন্মছকে আছে কিনা।
ও, এটাও জন্ম ছকে আছে।
এটা জন্মছক।
আচ্ছা আচ্ছা
পিতৃদোষ যদি জন্মছকে থাকে তাহলে সেই ছেলেটি বা সেই মেয়েটির যদি পিতৃদোষ থাকে তাহলে তার প্রথম সমস্যা হবে সন্তান হবে না, বা সন্তান হতে প্রবলেম হবে।
আচ্ছা।
কারণ সন্তানের জায়গাটা থেকেই একজন ছেলে বলুন বা মেয়ে বলুন, সে কিন্তু পিতা অথবা মাতা হতে পারে।
হুম হুম
তো যদি তার জন্মছকে যদি পিতৃদোষ জিনিসটা থাকে তাহলে কিন্তু তার এই সমস্যাটা প্রথম দেখা দেবে। দ্বিতীয়ত আমাদের অ্যাস্ট্রোলজিতে বলা হয় যে অ্যাস্ট্রোলজির কারক বা পিতার, অ্যাস্ট্রোলজিতে পিতার কারক গ্রহ হলো রবি। রবি যদি জন্মছকে কোনোভাবে কোনো শত্রু গ্রহ দ্বারা পীড়িত হয় তাহলেও কিন্তু পিতৃদোষের তৈরি হয়।
হুম।
বা পিতৃদোষ আলাদা জিনিস আর পিতৃপক্ষের জিনিসটা সেটা আলাদা জিনিস, দুটো ডিফারেন্স ডিফারেন্স জিনিস।
মানে দুটো একদমই ডিফারেন্স জিনিস। কিন্তু আমরা না অনেক সময় কথা বলি বা অনেক সময় আমাদের জানার জায়গা যেটা থাকে সেটা হচ্ছে মানে এই পিতৃপক্ষ মানেই মানে পিতৃদোষ হয়েছে, সেই দোষ কাটানোর একটা ব্যাপার থাকে, এই পক্ষের মধ্যে আমাদের পূর্বপুরুষকে আহ, তাদেরকে শান্ত করতে হবে, বা যদি একদম খুব খোলাভাবে বলি একটা আত্মা বলুন, প্রেতাত্মা বলুন, মানে এই ধরনের কিছু হিউমার গুলো আমাদের মধ্যে কিন্তু ছড়ানো থাকে।
এটা একদমই ভুল ধারণা মানুষের মধ্যে রয়েছে যে পিতৃপক্ষ শুরু হয়েছে, এই সময় মাটি খোঁড়া যাবে না, এই সময় কাপড় কাচা যাবে না, এই সময় মানে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলা হয় এই সময় মাথায় তেল লাগানো যাবে না, সিঁদুর পরা যাবে না।
হুম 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 হুম। একদম একদম একদম।
এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। ওই যে বললাম পিতৃপক্ষটা হচ্ছে আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে আমি তাদেরকে শ্রদ্ধা জানাবো, তো তার সাথে আমার এই জিনিসগুলোর কিন্তু কোনো মিল নেই। অর্থাৎ এই কাজটা কিন্তু সম্পূর্ণ ভুল। যদি কেউ করে থাকেন আপনারা, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল। বা এই জিনিসটাকে একটু লজিক্যালি আপনারা বিচার করে দেখুন যে পিতৃপক্ষ মানে হচ্ছে প্রেতপক্ষ নয়, পিতৃপুরুষদের তর্পণের সময় বা পিতৃপুরুষগণকে শ্রদ্ধা জানানোর সময় তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়ে তাদেরকে আমরা তাদের উদ্দেশ্যে তাদেরকে শান্ত করে আমরা পরবর্তী পদক্ষেপ কি আমাদের একটা বড় উৎসব, সেখানটায় আমরা পদার্পণ করছি সেই উৎসবে।
হুম। এক্স্যাক্ট।
আগে আমরা বাবা মাকে উদ্দেশ্যে বা বলুন বা পিতৃপুরুষ যারা আছে তাদের উদ্দেশ্যে বলুন, তাদের উদ্দেশ্যে আমরা একটা শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তাকে তারপরে আমরা একটা উৎসবে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পিতৃপক্ষের মেন কাজ। তো এর সাথে পিতৃদোষ কিন্তু কোনোভাবে কানেক্টেড নয়, একদমই নয়।
রিলেট করছে না, একদমই। তো এখানে একটা প্রশ্ন উঠে আসছে যে আমরা তো জানি যে আর কিছুদিনের মধ্যেই আমরা আমাদের সামনে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, তো তার আগে এই যে এখন যে পিতৃপক্ষ চলছে, এই মুহূর্তে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ কি?
এই মুহূর্তের জন্য পিতৃপক্ষের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এটা বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যাদের পিতা নেই তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই করে আপনারা পিতার উদ্দেশ্যে এবং পিতা পিতৃপুরুষ যারা আছে, ঠাকুর দাদা বলুন, তার বাবা বলুন, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে একটু শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবেন বা তাদের উদ্দেশ্যে একটু জল দান করবেন। তাদের উদ্দেশ্যে উদ্দেশ্য করে আপনারা আহ ব্রাহ্মণ যারা পণ্ডিতগণ আছেন তাদেরকে একটু ভোজন করাবেন। এই জিনিসগুলো করলেই না তাদের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি পাবে বা তৃপ্ত হবে, তাদেরকে শান্ত করা।
আচ্ছা আচ্ছা পণ্ডিতজি, আপনি বললেন যে যেসব ছেলেদের, তো এক্ষেত্রে যেসব মেয়েদের বাবারা নেই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, সেক্ষেত্রেও আছে, সেক্ষেত্রেও আছে।
আচ্ছা,
এটা আহ শাস্ত্র মতে হিসাবে বলা হচ্ছে, যেহেতু আহ তর্পণটা পিতৃতে পিতৃতর্পণ হয়, মাতৃতর্পণও আছে।
হুম হুম হুম
এখানে তর্পণ অনেক রকম জিনিসই আছে, অনেক অনেক জায়গাতে অনেকভাবে।
আচ্ছা, মেয়েরাও তাদের বাবাদের উদ্দেশ্যে তর্পণ করতে পারে?
অবশ্যই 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 করতে পারে। যে আমি আমার কাছে প্রশ্ন যদি আসে, কেউ করে যে আমার একজন মহিলা এসে যদি জিজ্ঞেস করে যে আমার তো ভাই নেই বা আমার তো দাদা নেই, তাহলে আমার বাবা কি জল পাবে না?
হুম হুম হুম
অবশ্যই পাবে, অবশ্যই পাবে। সে তার বাবার উদ্দেশ্যে জলদান করতে পারে, তর্পণ করতে পারে।
দিতেই পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা। না, অনেক রকম আহ ভুল ধারণা, ভ্রান্ত ধারণা থাকে আমাদের মধ্যে।
ভ্রান্ত ধারণা নিয়ে আগেকার দিনে মানুষ, বিশেষ করে ব্রাহ্মণ পণ্ডিতগণ, তারা তেনারাই সমস্ত কিছু জিনিসগুলো তৈরি করেছেন, কিন্তু সেই জিনিসগুলো পরবর্তীকালে সেগুলোর আরো মানে পরিবর্তন হতে হতে, শুদ্ধিকরণ হতে হতে, প্রত্যেকটা জিনিসেরই তো শুদ্ধিকরণ হয়, তো সেই শুদ্ধিকরণগুলো হতে হতে আজকে দেখা যাচ্ছে জিনিসগুলো লজিক্যালি বিচার করতে হবে।
হুম হুম হুম
যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান যদি লজিক হয়ে থাকে, তাহলে একটি ছেলেই যে দিতে পারবে তার কিন্তু কোনো মানে নেই। কারণ সন্তান কিন্তু ছেলেও হতে পারে, সন্তান কিন্তু মেয়েও হতে পারে। অর্থাৎ সন্তান যেই হোক না কেন সে কিন্তু জলদান করতে পারবে।
একদমই তাই। তো
এটা আমি কোনো শাস্ত্র মতে গিয়ে বা আমি কোনো কারোর বিরুদ্ধে গিয়ে আমি কিছু বলছি না, আমি লজিক্যালি প্র্যাকটিক্যাল ভাবে চিন্তা ভাবনা করে বলছি। শ্রদ্ধা যদি হয়ে থাকে, পিতৃপক্ষের উদ্দেশ্য হচ্ছে শ্রাদ্ধ পক্ষ, যেটা শ্রদ্ধা জানানো, শ্রাদ্ধ অর্থাৎ শ্রদ্ধা জানানো।
হুম শ্রদ্ধা।
তা শ্রদ্ধা একজন সন্তান, সে মেয়ে সন্তান হোক বা সে ছেলে সন্তান হোক, সে তার পিতা মাতার উদ্দেশ্যে বা সে তার ঠাকুরদাদা ঠাকুমা বলুন বা তার পূর্বজের উদ্দেশ্যে সে কিন্তু শ্রদ্ধা জানাতে পারে।
এই পিতৃপক্ষে তার সমান অধিকার আছে, বা দুজনেই ছেলে মেয়ে উভয়ই কিন্তু পারে তার পূর্বপুরুষের উদ্দেশ্যে করতে। দেখুন কত কি আমাদের অজানা থেকে যায়, কত কি আমাদের ভুল থেকে যায়, আমাদের অজানা জিনিসগুলো যেগুলো আমরা সঠিক জানি না, অজানা ঠিক বলবো না, ভুল জানা আর সঠিক জানা দুটোর মধ্যে তফাৎ থাকে। তো ভুল অনেক কিছু আমরা জানি, সঠিকটা জানি না, না জেনে এমন অনেক কিছু আমরা করে ফেলি। কিন্তু যখন পণ্ডিতজিকে আমরা পেয়ে যাই তখন আমরা কিন্তু এই জায়গাগুলোকে ক্ল্যারিফাই করতে পারি এবং জানতে পারি। আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে যান যে আপনাদের মধ্যে কারা আছেন যারা সঠিক এতদিন জানতেন না যে বিষয়গুলো আজকে এখান থেকে পিতৃপক্ষের সঠিক কি করণীয় থাকে, কারা করতে পারে, কারা কারা করতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর লাইক করবেন এবং প্রচুর শেয়ার করুন যাতে প্রচুর মানুষ জানতে পারে।